সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কথা বলবো যে সমস্ত ভাই ও বন্ধুরা বিভিন্ন ঋণের পাহাড় মাথার উপরে চেপে গেছে, কোনোভাবে আপনার ঋণ আপনি পরিশোধ করতে পারছেন না, যে সমস্ত বন্ধুদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, দিন দিন আপনার রিজিক কমে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কিভাবে আপনি ঋণ থেকে পরিত্রাণ পেতে পারেন, কিভাবে আপনার রিজিক বৃদ্ধি হতে পারে। তো বন্ধুরা, এতক্ষণ আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, অনেক সময় আমরা ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন মানুষের কাছ থেকে ঋণ নিয়ে থাকি, অনেক সময় অনেকেই সুদেই টাকা পয়সা নিয়ে থাকি, নিয়ে আমাদের ব্যবসাটা শুরু করি। বন্ধুরা, আসলে প্রথম থেকেই আপনি হারাম দিয়ে আপনার ব্যবসাটা শুরু করছেন, মনে রাখবেন। তো যেখানে আপনি হারাম দিয়ে আপনি ব্যবসা শুরু করছেন, সেইখানে এই ব্যবসার মধ্যে আপনি কতটুকু লাভবান হতে পারেন আমার জানা নাই। আমার জানা মতে যে সমস্ত বন্ধুরা সুদের উপরে ঋণ নিয়ে ব্যবসা শুরু করছেন, তারা কেউ সুখে নাই। তো এই জন্য বন্ধুরা, তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন অভাব দিয়ে, বিভিন্ন মুসিবত দিয়ে। তো অভাবের মধ্যে যদি আমরা ধৈর্য ধরতে পারি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, অচিরেই ইন্নাল্লাহা মাআস সাবিরিন, যদি আমরা সবর করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই আমাদেরকে মুসিবত থেকে মুক্ত করে দিবেন। তো বন্ধুরা, যাই হোক, যেহেতু এখন ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনার মাথায় ঋণের পাহাড়, রাতে ঘুমাতে পারছেন না, আপনার পাওনাদারের ভয়ে, পাওনাদার আসলে আপনি দোকান রেখে পালিয়ে যান, দোকান বন্ধ করে রাখেন। বন্ধুরা, আপনি তওবা করুন এবং নামাজ পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যত বড় মুসিবতই হোক, যত বড় ঋণের পাহাড়ই হোক না কেন, আল্লাহ চাইলে সবই সম্ভব। এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা মাছির পাখনা সমতুল্য মূল্য আল্লাহর কাছে নেই। তো এই জন্য বন্ধুরা, এই দুনিয়াটা আসলে আল্লাহর কাছে একদম মানে মূল্যহীন, কোনো মূল্যই নেই এই দুনিয়ার। চলুন বন্ধুরা, আমি এখনই সেই আমলটি আপনাদেরকে বলে দিব। তার আগে মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করে নেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। তো বন্ধুরা, যারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনাদের রিজিক দিন দিন কমে যাচ্ছে, তো ওই সমস্ত বন্ধুরা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি হলো সূরাতুল ফিলের নকশা। এই নকশাটি আপনারা পাক পবিত্র হয়ে জাফরান কালি দিয়ে লিখে হাতে ব্যবহার করবেন। হাতে ব্যবহার করার পর প্রতিদিন আপনি 125টি নকশা আপনি লিখবেন। 125টি নকশা লেখার পর 125টি আঠা দিয়ে গুলি বানাবেন। আঠা দিয়ে গুলি বানানোর পর প্রত্যেকটা নকশা প্রত্যেকটা আটার গুল্লির মধ্যে আপনি ভরে দিবেন। ভরে দেওয়ার পর প্রতিদিন আপনি কোনো পুকুরে অথবা নদীতে যেখানে মাছ আছে সেখানে আপনি ফেলে দিবেন। এইভাবে আপনি প্রতিদিন 125টি নকশা লিখবেন, 125টি আঠা দিয়ে গুলি বানাবেন, প্রত্যেকটা গুলি যেখানে মাছ আছে সেখানে ফেলে দিবেন, পুকুরে অথবা নদীতে। আপনি যদি 40 দিন এই আমলটি করতে পারেন, আপনি যদি কোটি টাকার ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন। বন্ধুরা, আল্লাহর উপরে ইয়াকিন ও বিশ্বাস রেখে এই আমলটি করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের এই আমলটি ভালো লাগে, অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্টস করে যাবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন। আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।